হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এক জায়গাতে যাব ঘুরতে সবাই মিলে। তো আমরা ভোর 3টের সময় উঠে গেলাম সবাই। এই দেখো এখন 4:30 বাজে। তো অনেকক্ষণ আগে আমরা উঠেছি। তো ঘরে কিছু কাজ ছিল, সবগুলি করলাম। তো এখানে দেখো আমাদের সব লাগেজ গোছানো হয়ে গেছে, আর ওই কাপড়গুলো আমরা পরে যাব। এদিকে মেয়ে ঘুম থেকে উঠে দেখো চুপচাপ বসে আছে। আর এখন চাটা করে আনলাম, চাটা খাবো সবাই, খেয়ে তারপর রেডি হবো। দেখো আমার শাশুড়ি মা তো রেডি হয়ে নিয়েছে। আর বাইরেটা দেখো, এখন তো 4:30 বাজে, যার জন্য একটু একটু ফর্সা হয়েছে। এই দেখো। তো বাকি গল্পটা তোমাদের সাথে যাওয়ার সময় করব।
তো রেডি টেডি হয়ে দেখো এখন সবাই গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের বাড়ির পাশে একটা গাড়ি আছে, তো ওর গাড়িটা ঠিক করে নিলাম সবাই, কারণ যাতায়াতে সুবিধা হবে যার জন্য। তো সকাল সকাল সবাই বেরিয়ে পড়লাম দেখো। আর ঘুরতে যেতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। তো দেখো এখন চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আগরতলা বাধারঘাট রেল স্টেশনে। তো আজকে আমরা রেলে করে যাব। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দেবো। তো দেখো এখন নেমে পড়লাম। তো যেহেতু আমি ভিডিওটা করছি যার জন্য আমাকে একটু কমই দেখা যাচ্ছে ভিডিওর ভিতর। তো এ দেখো আমরা সবাই চলে আসলাম। তো এখন আমাদের ট্রেন ছিল 6টা 20 মিনিটে, যার জন্য সকাল সকালে উঠতে হলো। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো প্রথমে গিয়ে যে প্ল্যাটফর্মটা সামনে ছিল ওইটার ভিতর আমরা ট্রেন নিই, যার জন্য আমরা এখন উপরে যাব। উপর দিকে থেকে তারপর দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আছে, তো ওইখানে যাচ্ছি চলো। তো এর মধ্যে দেখলাম যে আমার হাজব্যান্ড বলছে যে ইলেকট্রিক যে সিঁড়িগুলো থাকে না ওইটা দিয়ে যাবে বলছে। তো ওটা তা আমি না করলাম, কারণ আমার একটু ভয় লাগে, যার জন্য আমরা এইভাবে সিঁড়ি দিয়ে চলে আসলাম। তো উপরে উঠে দেখো একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো আমরা প্রথম আমাদের যে জায়গাটা এটা আমরা খুঁজে বের করছি। তো দেখো মেয়ে এখানে দেখো বাবার পিছু পিছু কিভাবে হেঁটে চলে যাচ্ছে, আর তার পিছন পিছন দেখো আমার শাশুড়ি মা। তো এবার দেখো আমরা চলে আসলাম ট্রেনের ভিতর। তো উঠে দেখলাম ট্রেনটা সবটাই একটু ফাঁকা ছিল, কারণ সকাল সকাল অনেকেই আসেনি এখনও। তো প্রথম ভাবলাম যে আমরাই তাড়াতাড়ি মনে চলে এসেছি, কিন্তু না। তো আমরা যখন ট্রেনটা ছেড়েছিল তখন দেখলাম যে অনেকক্ষণ যাবৎ রাস্তা পর্যন্ত কেউই উঠেনি আমাদের জায়গায়। তো এবার ট্রেনটা যেহেতু ছাড়ছে না, একটু টাইম আছে, যার জন্য একটু নেমে পড়লাম। তো আজকে আমরা যাব, কিন্তু আমরা একা যাচ্ছি না, তো যাচ্ছে আমাদের সাথে আমার ভাই মা, ওরা যাবে, সবাই একসাথে আমরা যাব। আর এই দেখো আমাদের বাড়ির দুষ্টটা, এই দেখো ঘুম থেকে উঠে সকাল সকাল এসেছে, দেখো কি দুষ্ট। আর সবাইকে দেখে একটা যা মিষ্টি হাসি দেবে না, ওর হাসি দেখলেই সব একদম ভুলে যেতে ইচ্ছে করে। তো দেখো উঠে এসেই দেখবে এখন বোনকে কিভাবে সরিয়ে দিচ্ছে দেখো, আর মারামারি শুরু করছে দেখো। ওর হাতটা খুবই চলে, কিছু বললেই সারছে, এই দেখো কিভাবে মারছে দেখো।
দুষ্ট। ইতিমধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর দেখো সকাল সকাল ওইখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা যখন গেলাম বেড়াতে, তো যাক যতদিনই ছিলাম, তো পরে শুনতে পেলাম যে এখানে আগরতলাতে বৃষ্টি হচ্ছিল ডেলি ডেলি। তো আসার অবধিও বৃষ্টিই ছিল, কিন্তু যেখানে গিয়েছি তো সেই জায়গাতে খুবই মনোরম ছিল আবহাওয়াটা, বৃষ্টিও ছিল না সেরকম, আবার রৌদ্র ছিল না, তো নর্মাল ছিল টেম্পারেচারটা, তো ভালো লাগছে। তো দেখো উঠতে না উঠতেই ট্রেনের ভিতর সব ত্রিপুরার যে প্রাকৃতিক দৃশ্যগুলো সবগুলি দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে একটা প্রথম টানেলটা আমাদের ঢুকে পড়লাম আমরা। আর দেখো ওর মাকে ধরে নিয়েছে, আর আমার মেয়ে তো খুবই খুশি টানেলের ভিতর উঠে। তো দেখো এবার বেরিয়ে পড়লাম সবাই। তো দেখতে দেখতে যাবো পুরো রাস্তাটা, ট্রেনে চলতে খুবই মজা লাগে। তো তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করবো, এখন এটুকুই।
দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য টাটা।